ওই কোচে যে ভাই আমি ওই ইন্ডিয়ান সিটি দিলে বলবো আর আর মতো গরু একাই চলে আসবে আই চলে স্কেলে গরু ওকে সামনে আটকা দেওয়া উঠতেছে ওরা ওই ঘরের মধ্যে থেকেই দেখতেছে যে এত মিটার হয়েছে আমাদের আর কিচ্ছু করা লাগে তো আপনার তো আড়ির ফার্মে ছিলেন আপনি দেখা সব শয়তান গরু কোনটা খুঁজে আন না দেশাল এই দেশাল গুলো বিদম্বাবে শুধু রডও মানে না রডও মানে না

সেইটি এখন এখনেই থাক্ত সেইদিনা এখনেই থাক্ত

खावट भ उन करे

খামারের ভিতরে তো আসান নিষেধ এইভাবে তো খামারের ভিতরে আসার নিষেধ হ্যাঁ আপনি একটু ওখান থেকে বসে নামে আসছে

넌 너무너무 가져가고, 넌 너무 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 가져가고, 넄����������

マネガ

সব তুলেই ফেলি দেখো আজকে এখানে সুস্থ হচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালাম আলাইকুম